আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমার সামনে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার গ্রাফটিং টমেটোর চারা। এটা কিন্তু আমরা তিত বেগুনের সঙ্গে গ্রাফটিং করেছি। এই চারাগুলো আজকে পাঠিয়ে দিচ্ছে আপনার বাংলাদেশের বিভিন্ন জেলাতে। তো অনেক কৃষি উদ্যোক্তা আমাদের এই চারাঘর এগুলো থেকে চারাগুলো অর্ডার করেছিল, তো তাদের উদ্দেশ্যই আমরা এই চারাগুলো শুধু তৈরি করেছিলাম। তো আমরা কিন্তু সামনেও এই গ্রাফটিং টমেটো চারাগুলো সেল করব বা উৎপাদন করে থাকবো। তো আপনারা যারা এইরকম গ্রাফটিং টমেটো চারা সুস্থ সবল একেবারে কোকোপিটে উৎপাদিত শিকড়যুক্ত চারা যারা খুঁজছেন অবশ্যই দ্রুত আমাদের এই চারাঘর এগুলোতে অর্ডার প্রি বুকিং করে রাখতে পারবেন। আপনারা সারা বছর কিন্তু আমাদের এই চারাঘর এগুলো থেকে চারাগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু এই চারার নিচে যেটা দিয়েছি এটা হচ্ছে আপনার তিত বেগুন, আর উপরে যেটা দিয়েছি এটা হচ্ছে আপনার বাহুবলী টমেটো চারা। তো আমি যদি আপনাদের একটু ভালোভাবে দেখাই, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই শাখাগুলো কেটে দিচ্ছি যাতে যিনি এই চারাটা নিয়েছে তিনি যাতে অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন চারাগুলো আমাদের এই চারাঘর এগুলো থেকে পেয়ে যায়। তো এই কারণে কিন্তু আমরা এই চারাগুলো অনেক সুন্দরভাবে প্রসেসিং করে তাদেরকে দেবো। তো দেখতে পাচ্ছেন আমাদের চারাগুলো কত কোয়ালিটি সম্পূর্ণ। আমি যদি একটু শিকড়গুলো দেখাই, দেখাও তো একটু শিকড়গুলো দেখাও তো। তো দেখতে পাচ্ছেন, এই তো দেখতে পাচ্ছেন একেবারে শিকড়যুক্ত চারা যারা খুঁজছেন এরকম গ্রাফটিং টমেটো চারা আমাদের এই চারাঘর এগুলো থেকে থেকে কিন্তু আপনার প্রি বুকিং করে আপনারা নিতে পারবেন। তো এই চারাটা আপনারা যদি নিতে চান, মানে যদি আগ্রহ থেকে থাকে এরকম গ্রাফটিং টমেটো চারা নেওয়ার, তাহলে অবশ্যই আমাদের এই চারাঘর এগুলোতে আগে আপনার প্রি বুকিং করে রাখতে হবে বা অর্ডার দিয়ে রাখতে হবে। তাহলেই কিন্তু এরকম সুস্থ সবল কোকোপিটে উৎপাদিত চারাগুলো আমাদের এই চারাঘর এগুলো থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলাতে এই চারাগুলো আজকে পাঠিয়ে দেব, দেখতে পাচ্ছেন। সে কারণে কিন্তু আমরা প্রসেসিংগুলো করতেছি। অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারা বলা চলে। তো আমরা কিন্তু সারা বছর আমরা এইগুলো চারা দিয়ে থাকি। বাংলাদেশের বিভিন্ন কৃষি উদ্যোক্তা আমাদের এই চারাঘর এগুলো থেকে কিন্তু চারাগুলো নিয়ে থাকে। তো যারা এরকম চারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের এই চারাঘর এগ্রো পেজে আপনার ইনবক্সে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা কিন্তু এটা দিতে পারবো, মানে সারা বাংলাদেশে। আপনারা চাইলেই আমাদের এই চারাঘর এগুলো থেকে কিন্তু এগুলোরকম সুস্থ সবল গ্রাফটিং টমেটো চারাগুলো সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একেবারে কোয়ালিটি সম্পন্ন অনেক সুন্দর চারাগুলো নিতে পারবেন।